তারা যে 10 দফা দাবি করেছেন, যে দাবি পূর্ণ না হওয়ার জন্যে তারা ফের পূর্ণ কর্মবিরতিতে আজকে থেকে তারা গিয়ে যাচ্ছেন বলে যে ঘোষণা করেছেন,
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
তার মধ্যে প্রথম হচ্ছে যে নির্যাতিতার যে দাবি, বিচারের দাবি, সেই বিচারের দাবি তারা বলছেন যে বিচার ব্যবস্থায় যেভাবে প্রক্রিয়া চলছে তাতে এটা অত্যন্ত বিলম্বিত হচ্ছে, প্রোট্রাক্টেড জাস্টিস সিস্টেম, এবং তার জন্যে সেটা দ্রুত সেইটাকে রূপায়িত করতে হবে। তাদের যে বিচারের দাবি, সেই বিচারের যে বিষয়টা, বিচারটা দ্রুত দিতে হবে এবং এইটা একটা অন্যতম প্রথম দাবি। এরপরে তারা যেটা বরবর বলে গেছেন যে তারা যে ভয়ের পরিস্থিতি, হাসপাতালে যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্যে যা যা পরিস্থিতি দরকার সেইগুলো করা হয়নি। যার মধ্যে অন্যতম তারা বলছেন যে সরকার থেকে যেটা বলা হচ্ছে সিসিটিভির কথা, সেই সিসিটিভি সব জায়গায় বসানো হয়নি। যে নিরাপত্তা কর্মীর কথা বলা হচ্ছে সেই নিরাপত্তা কর্মীও সঠিকভাবে বসানো হয়নি এবং নিয়োগ করা হয়নি। তারা চাইছেন পুলিশের স্থায়ী পুলিশ কর্মী নিয়োগ, মহিলা এবং পুরুষ কর্মী দুটো তরফেই নিয়োগ দরকার, সিভিক ভলান্টিয়ার নয়। এর পাশাপাশি তারা আরও একটি বিষয় যে 10 দফা দাবির মধ্যে যেটা স্পষ্ট করেছেন সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের যে হাসপাতাল বা মেডিকেল কলেজগুলোতে যে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন আছে সেইগুলোতে একটা নির্বাচন করে তাদের যে এই হাসপাতাল পরিচালনায় একটা স্থায়ী অংশগ্রহণের ব্যবস্থা করা। এছাড়া তোমাকে জানিয়ে রাখবো, তারা রোগী পরিষেবা যাতে মসৃণ হয়, রোগী পরিষেবা যাতে ব্যাহত হয়, এই বিষয়টাও তারা বারবার তুলছেন। তাদের বক্তব্য, সাগর দত্ত হাসপাতালে যে ঘটনা ঘটেছে তাতে বারবার সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যে এর দায় জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপানো। তবে তাদের অভিযোগ যে পরিকাঠামো সঠিক নেই, বিভিন্ন হাসপাতালে কত বেড খালি আছে, কত বেড পূর্ণ আছে, সেগুলো একটা ডিজিটাল ডিসপ্লে ব্যবস্থা করা, এর পাশাপাশি কত ক্রিটিক্যাল কেয়ার ইউনিট আছে সেগুলো ডিসপ্লে করা, এই সমস্ত জিনিসগুলো তারা এই চাইছেন এবং সেগুলো না হলে তারা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যাবেন। তারা এটাও বলেছেন যে তারা পূর্ণ কর্মবিরতি করছিলেন না, আংশিকভাবে প্রত্যাহার করেছিলেন, কিন্তু রাজ্য সরকার তার এই পরিস্থিতি দেখে, তাদের এই যে মনোভাব দেখে তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। আমরা যেখানে রয়েছি ঠিক আমার পেছনে আমার সহকর্মী অভিজিৎকে দেখাতে বলবো ট্রমা কেয়ার সেন্টার। একটু এগিয়ে গেলে ট্রমা কেয়ার সেন্টারটা দেখা যাবে এবং সেখানে এই ট্রমা কেয়ার সেন্টার থেকেই জেনারেল এমার্জেন্সি এবং ট্রমা এমার্জেন্সি, অর্থাৎ অ্যাক্সিডেন্ট হলে যে ধরনের এমার্জেন্সিগুলো হয় সেই এমার্জেন্সি, সেই আক্রান্ত ব্যক্তিদের এখানে চিকিৎসার ব্যাপার আছে। এবং একই সঙ্গে জেনারেল এমার্জেন্সি যেটা 14ই আগস্ট রাতে ভাঙচুর করা হয়েছিল, সেই জেনারেল এমার্জেন্সির কাজও এই জায়গায় করা হচ্ছে। জুনিয়র ডাক্তারদের একাংশের বক্তব্য যে এই যে জেনারেল এমার্জেন্সি এই ট্রমা কেয়ারের মধ্যে করা হচ্ছে সেটাও কিন্তু করা এক প্রকার অসম্ভব, তবুও তারা যেহেতু কাজ করতে চাইছেন তাই জন্য কাজ করছেন। আর অন্যদিকে সামনে এগোলে প্রসূতি বিভাগ এবং শিশু বিভাগ, প্রসূতি এবং শিশু বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি এখানে আগে যেরকম পরিমাণ রোগী থাকতো বা রোগীর পরিজনরা থাকতো সে পরিস্থিতি নেই। এবং একই সঙ্গে আজকে যেহেতু জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি ফের হচ্ছে, যে সময় ভিড় হওয়ার কথা সেই সময় সেই ভিড় নেই। ঠিক সামনের দিকে যেমন প্রসূতি বিভাগ এবং শিশু বিভাগ এসএনসিইউ রয়েছে, ঠিক বাঁদিকে আমার সহকর্মী অভিজিৎকে দেখাতে বলবো, রাস্তা ধরে যে বাঁদিক রয়েছে, বাঁদিকে রয়েছে আউটডোর। এই আউটডোর সার্ভিসে আজকে সকালবেলায় 9টা থেকে টিকিট দেওয়ার কথা এবং টিকিট দেওয়া হচ্ছে এবং সেই টিকিট দেওয়ার জন্য, টিকিট নেওয়ার জন্য রোগীর পরিজনরা দাঁড়িয়ে আছেন। তবে চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা যেটা বলেছেন যে সিনিয়র ডাক্তাররা থাকতে পারেন, তারা থাকবেন না। ডান দিকে দেখতে পাচ্ছ, এই ডান দিকে যে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে আজকে যেহেতু বহির্বিভাগ খোলা, রোগীর পরিজনদের স্বাভাবিকভাবে ভিড় হচ্ছে। তবে হাসপাতাল
একেবারে সেই ভিড়ের ছবি আমরা দেখতে পাচ্ছি। ঝিলম, এই মুহূর্তে তোমাকে বিরত করছি। যে 10 দফা দাবি গতকাল জিবি বৈঠকে তারা ঠিক করেছেন, 10 দফা দাবি পেশ করে আজ থেকে রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। আজ সকালেই প্রেস রিলিজ প্রকাশ করা হয় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে। সেই প্রেস রিলিজ এসেছে আমাদের হাতে, যেখানে লেখা রয়েছে তাদের 10 দফা দাবির কথা। দাবি 1, দীর্ঘসূত্রিতায় বিভ্রান্ত না করে দ্রুত স্বচ্ছতার সাথে অভয়া ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে। দফা 2, স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা ও দুর্নীতির দায় স্বাস্থ্যমন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অবিলম্বে তাঁর পদ থেকে অপসারণ করতে হবে। দফা 3, অবিলম্বে রাজ্যের সমস্ত হাসপাতাল ও মেডিকেল কলেজে কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা চালু করতে হবে। দফা 4, প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে। দফা 5, অতি দ্রুত সবকটি মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব সহ কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করে প্রয়োজন মাফিক সিসিটিভি, অন কল রুম, বাথরুমের সাথে হেল্পলাইন নম্বর, প্যানিক বোতামের ব্যবস্থা করতে হবে। এই তাদের প্রথম 5টি দাবি। তাদের 6 নম্বর দাবি, হাসপাতালগুলিতে পুলিশি সুরক্ষা বাড়াতে হবে, সিভিক ভলান্টিয়ার নয়, স্থায়ী পুরুষ ও মহিলা পুলিশ কর্মী নিয়োগ করতে হবে। দাবি 7, হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। তাদের 10 দফা দাবির 8 নম্বর দাবি, হাসপাতালগুলি নিয়ে প্রতিটি মেডিকেল কলেজ থ্রেট সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে এনকোয়ারি কমিটি বসিয়ে তাদের শাস্তি দিতে হবে। রাজ্য স্তরেও এনকোয়ারি কমিটি তৈরি করতে হবে। 9 নম্বর দাবি, অবিলম্বে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সবকটি কলেজে আরডিএ কে স্বীকৃতি দিতে হবে। কলেজ বা হাসপাতাল পরিচালনার সবকটি কমিটিতে ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে।
দফা 10, WBMC ও WBHRB অভ্যন্তরে যে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ আছে তার সাপেক্ষে দ্রুত তদন্ত প্রক্রিয়া শুরু করতে হবে। এই 10 দফা দাবি পেশ করেছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। আর তারপর আজ থেকে পূর্ণ কর্মবিরতির পথে হাঁটছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা।